মোহাম্মদ। যাক, এর জন্য এদিন রুটিন করিয়া এবাদত করক। আমি রুটিন তুড়া কইয়া দিই, আমরা যালা তুড়া তুড়া করি আপনার দোয়ার রুটিনে রুটিন তৈল। এদিন তো আগে কই লিছি গুসল উসল করিয়া সারা পরিষ্কার হয়ে যেতা বলার আগে। এদিন তো গুসল কর্তা খুশবুদার বাড়িত কর্তা মা বোন হলে কর্তা। ও এদিন আপনার মাগরিবর রক্ত এটা গিয়া মসজিদ মাগরিবর নমাজ পড়িয়া রসুলুল্লাহর হদিস বাদাল মাগরিবি আরবা রাকাআতিন, মাগরিবর ফরজ তিন রাকাত পরে সুন্নত দুই রাকাত পরে, আমরা নফল দুই রাকাত পড়ি না, প্রায় মানছে আমরা নফল হিসাবে ছাড়ি দেই। আল্লাহর রসুলে ফরমাইন এই দুই রাকাত নফল মিলাইয়া যারা সুন্নত মিলাইয়া চার রাকাত পড়িবা হারামাল্লাহু আলাইহিন নার, এরার দুজখের আগুন দে আল্লাহ হারাম করি দিবা। মাগরিবর নফল পড়ার কত সওয়াব কত ফায়দা, হারামাল্লাহু আলাইহিন নার। দুই নম্বর আইল বাদাল মাগরিবি সিত্তু রাকাআতিন, ছয় রাকাত আওয়াবিন নামাজ। এদিন ছয় রাকাত পড়কা, অন্য রাওয়ায়াত আইছে ইশরুনা রাকাআতিন, বিশ রাকাত। বিশ রাকাত পারতায় না যদি পারেন ছয় রাকাত পড়কা আওয়াবিন নামাজ। ছয় রাকাত নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন সুন্নত রাসূলুল্লাহি তাআলা বা আওয়াবিন নফল হইল হইব মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। দুই রাকাত করি ছয় রাকাত নমাজ যারা পড়িবা দাইম করিয়া প্রতিদিন পারলে পড়কা, নতুবা এদিন রাইতো পড়িয়া দোয়া করকা। আওয়াবিন ছয় রাকাত নমাজ পড়লে মানুষের ফিসর বারো বৎসরের সমতুল্য গুনাহ আল্লাহ মাফ দিলাইন। এরপরে তসবিহাতের মধ্যে নাকুয়া, তসবিহাতের মধ্যে নিয়া বেশি বেশি করিয়া মাশাল্লাহ পড়কা। এই রাত্রির ভিতরে এক লক্ষ বার যদি মাশাল্লাহ শব্দটা পড়িয়া কোন নেক মকসুদ লইয়া দোয়া করেন, বরহক সেই দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ ঘুরাইয়া দেন না। এক লক্ষ বার পারবাই মাশাল্লাহ সম্ভব না। বলে আচ্ছা এক লক্ষ পারতাম না, একশো এক হাজার পড়িলাই, এটা যদি সম্ভব হয় না তাহলে বেশি করিয়া দিন রাত তওবা ইস্তেগফার করকা, আস্তাগফিরুল্লাহ বেশি করিয়া পড়কা। পড়িতে পড়িতে আপনার এশার নমাজও রক্ত হয়ে যাইব, সময় যাইব, এশার নমাজ রে আদায় করকা। উইতির নমাজ পড়িলা, উইতির নমাজ ওয়াজিব যদি আপনি রাখি দেন পরে আপনি ওয়াজিব তরক করলে গুনাহগার হইবা। তারপরে আপনি হাজত নমাজ পড়া আরম্ভ করি দেখুয়া। রাকাতাই সালাতিন সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিয়াত, যে কোনো সূরা দি পড়কা, ইন্না আনজালনা বা কুল হুয়াল্লাহ দি পড়কা। আপনার জিন্দেগির মধ্যে যত আশা আছে এই আশাগুলা চক্কর সামনে রাখিয়া দুই রাকাত বা চার রাকাত হাজত নমাজ পড়কা, দুই চার রাকাত তওবার নমাজ পড়কা, আর সালাতুত তাসবিহ নমাজ যদি পারেন পড়ার চেষ্টা করকা।
সলাতুত তসবির নমাজ যেটা যদিও নফল নমাজ, কিন্তু নবীজি এত বেশি গুরুত্ব দিছন, কইছন তোমার ফারো যদি প্রত্যেক দিন পড়ো, সম্ভব না সপ্তাহে পড়ো, সম্ভব না সপ্তাহে যদি পারো না তাহলে তুমি মাসের মধ্যে পড়ো, মাসও পারো না বৎসর পড়ো, বৎসর পারো না তোমার জিন্দগির মধ্যে সেই নমাজটারে তুমি একবার পড়ো। এই নমাজ পড়িলে জানা বজানা সগীরা কবিরা গুনাহ আল্লাহ মাফ দেন। হোক সুবহানাল্লাহ। সালাতুত তাসবিহ নমাজ পড়ো আধা ঘন্টা লাগবো, আপনার আর লাগে আধা ঘন্টা, আমরা মেসা হলে বিশ বাইশ মিনিটে পারি, উর্দে পঁচিশ মিনিট আধা ঘন্টা শুনিয়া ডরাই দিতেন। ইয়া আল্লাহ, যদি এখন মশাই নো খাইলি, এখন মশা উষা নাই। আগে এক সময় একটা মশাই কামড়াইতা গরমের দিন, এখন কিছু ঠান্ডার দিনও আইছে নাই। ও বিশটা বিশ মিনিট যাইব, পঁচিশ মিনিট যাইব, উর্দে আধা ঘন্টা। সালাতুত তাসবিহ নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করো, জানা অজানা সগীরা কবিরা গুনাহ আল্লাহ মাফ দিবা। তারপরে নিরাই নিগুড়ে বসিয়া রিজেকের জন্য দোয়া করো। জীবনে মনের আশা আছে ওগুলা স্মরণ করি এই রাত খান্দ বাবা দোয়া করো। খান্দিলে কত ফায়দা দেখুন, কত ধরনের খান্দন আছে। কোনো মানুষের দেখাইয়া যদি বানাউটি করিয়া খান্দে, এই খান্দন কোনো ফায়দা নাই। পিঁয়াজ বানাইতে সময় খান্দন আছে, চকুর বানিয়া ই খান্দন কোনো সোয়াব আছে না যায়, আপনিও বুঝাইতে। পেঁয়াজ চুলাইতে চকুর বানিয়া এদিন দেখি নেটক গিয়ে বান্দরে ঘুরে পেঁয়াজ খাওয়াই দিছে, বান্দরে খাইয়া যা কষ্ট করে। আমরা মানুষ দেখাই বান্দরে বুঝেননি, তারে পেঁয়াজ দিছ নে খাইয়া তো খালি চোখ বানি যায়। এর কারণে এই পেঁয়াজ লাগিয়া চকুর পানি আইলে এই বুড়াই তো কোনো ফায়দা নাই। এটা হইল কি আপনার পেঁয়াজের কারণে আইছে। আমরা গ্রামাঞ্চল বিয়া বাড়ির তো বিয়া হয়, হয় না না চাই তো বিয়া বাড়িতে দেখছেন নি রাইত মা বোন নকল জমন জমিয়ালে খালি পেঁয়াজ আর চুলান বেড়াইতে দেন নেন বেটিন তো যা পেঁয়াজ আর আলু চুলানি দেন, বেটিনতে আস্তা রাত আলু আর পেঁয়াজ চুলাই আর খালি গফর নলা। ও আমরা মা বোন হলে একটু গফ আরাম পাইন বেশিরভাগ কয়েকজন মিললে। এর কারণে মা বোন হলে খুব বেশি এগুলা কাজ করেন, এগুলা আমরা ভাসিয়া বেশিরভাগ দিলাই আমরা মা বোন হলে। যার কারণে খান্দক দেখেন, এক তো খান্দন হইল গিয়া আমরা মহিলা হলে খান্দন বিবাহের সময়, এই খান্দন বলে মায়ার বাড়ি বাপ বইন বাই সারা ফালাইয়া নতুন জায়গা স্বামীর বাড়ি যাই তার যাইতে সময় মেয়েটা খান্দি খান্দি যায়, এই খান্দন হইল কোন কারণে বলে মায়ার নজরে খান্দের। আর বন্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে গুনার কথা স্মরণ করিয়া কবরের আযাব ডরাইয়া দুজখর কথা স্মরণ করিয়া বন্দা বান্দি হলে যদি খান্দন চকুর পানি ফেলায়, জেলা কাগজের কাগজের মধ্যে লেখা হইলে পানি পড়লে লেখা মিটি যায়। বন্দা গুনার কথা স্মরণ করিয়া খান দিলে চকুর পানি ছাড়লে তার আমল নমাত তাকি বলা গুনা মিটি যায়। এর লাগি নিরাই নিগুড়ে খান্দক কোয়া খান দিলে দেখুন জানি মায় ও সন্তানটে কুলের মধ্যে নিয়া দুধ পান করায় করাইন না না।
মায় দেখুন জানি বাচ্চা খান দিলে জলদি নিয়ে দুধ পান করান খানে, আমার বাচ্চাটায় ক্ষুধা লাগছে এই কারণে খান্দের, কিবা তো বাচ্চাটার কিতাও অসুবিধা করে ডাক্তারের কাছে লইয়া যায়। বাচ্চা যদি খান্দে না, মায়ে খাওয়াইতে চাইতো না, কইব আমার বাচ্চা শান্তি আছে। বাচ্চার তো খান্দন ছাড়া কোনো বাসা নাই। এর কারণে আমরার দেশে একটা বেমারে নতুন ভাবে দেখা দিছে। কোন বেমার? মাঝে মধ্যে শোনা যায় বিভিন্ন জায়গাত খবর আসছে, মেসেজ আসছে, কিছু মহিলাকলে বুঝিন সন্তান পাওয়ার পরে এক মাস দেড় মাস পরে বুঝিন সন্তানর দুধ বন্ধ করিয়া ডাক্তারের পরামর্শ নিয়া বাজারে দুধ খাওয়াইতরা, ফিডার খাওয়াইতরা, মা হলে সন্তান হলর কিন্তু হক রে আদায় করডা না। আইস্তা কি দেড় হাজার বছর আগে আল্লাহর রসুলে ঘোষণা দিয়া গেছেন বলে যে বাচ্চাটা পাইবাই মা হলে পূর্ণ দুই বছর সন্তানের তুমি তাই দুধ পান করাও। এই সন্তানের যদি দুধ পান করাও না তাহলে হক আদায় হইতো না। এই দুধের মধ্যে তো ভিটামিন আল্লাহ দান করছে, বাচ্চার শরীরটা সুস্থ থাকবো, ব্রেইন ইষ্ট হইব, বাচ্চার হার্ট মজবুত হইব। এই বাচ্চার যদি ছোট থাকতে যদি হক আদায় করেন না, মা বাবা মা এবং সন্তান তাকে মহব্বত কমি যায়, উঠি যায়। এর কারণে এই আওলাদর কারণে মা বাবা জীবনে একদিন খান দিবা। যার কারণে প্রত্যেক মা জননীদের কাছে অনুরোধ, সন্তান পাওয়ার পরে সন্তানরে পূর্ণ দুই বছর পর্যন্ত দুধ পান করাকা, ফিডার খাবাইয়া আপনি মা সন্তান তাকে আলাদা হইবা না, সেই হক তাকে আপনি বঞ্চিত হইবা না। আল্লাহকে বাস্তে কিছু কিছু জায়গা এটা বুঝিন মহিলাগুলোর ফিটনেস বুঝিন জায়গাত রাখার লাগি, মহিলাগুলোর বুঝিন শরীর বালা রাখার লাগিয়া শুনছি ওলা বাচ্চাগুলোর বুঝিন দুধ বন্ধ করিলেন, নাউজুবিল্লাহ, শরীর বুঝিন বালা থাকতো, বাচ্চার হক আদায় করদান একদিন ও বাচ্চার কারণে জমিনও খান দিবা। যার কারণে বিশেষ করিয়া দয়া করিয়া এই জিনিস বুঝবাইলে সেইটাত লাগন না জানি। হ্যাঁ, মায়ের কুলে মায়ের স্তনে দুধ কম, ডাক্তারের পরামর্শ লক্ষ্য, নতুবা দুধ আছে সেনে আপনি দুধ বন্ধ কর্তা। এটা ইহুদ নাস্তিক যারা, মুরতদ যারা, তারা মুশরিক যারা, এরা এইভাবে সন্তানকে দুধ পান করায় না, তারা ফিডার খাওয়ায়, বাজারি দুধ খাওয়াইয়া বাচ্চান্তরে বড় করে। যার জন্য বিশেষ করিয়া দেখেন আল্লাহর বন্দেগান, এই শাবান চান্দর চোদ্দ তারিখ রাত্রির মধ্যে বেশি করে আমরা তওবা করতাম। ফজরের আগ মুহূর্তে তাহাজ্জুদের নমাজ দয়া করি সারায় পড়ার চেষ্টা করক, তাহাজ্জুদের নমাজ সুন্দর করে পড়ার চেষ্টা করক আল্লাহ কেউ আসতে। এর জন্য আমরা যদি তাহাজ্জুদের নমাজ দিন রাত পড়ি না, ঘুমাই যাই, দেখো ফরিস্তা হলে যখন লিপিবদ্ধ করবা ই বন্দা শবে বরাতর রাত এক রাত ঘুমাই গেল।
এই রাত যারা ঘুমাইবা টক খাইবা, এই রাত যারা ঘুমাইবা টক খাইবা। এদিন রাত বেশি করে সদকা করতাম, বেশ পারছুন না খোয়ামু বালা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা। এদিন রাত নবীজি ফরমাইছন তুমি তান জিয়ারত করো, হাঁটি হাঁটি কবরিস্তানের মধ্যে যাও, ফারছো না ডরাইছো কবরিস্তান ফরর দিন দিনের বেলা যাও, মইয়িতরা তুমি তান ইয়াদ করো, মইয়িতর মাগফিরাতর লাগি দোয়া করো। রাত্রিবেলা তুমি তান যাও, নবীজি জান্নাতুল বাকির মধ্যে গিয়া কি করছন দোয়া করছন। এদিন রাত সদকা করক, মসজিদের মিয়া সাহেবরেও দক্কা, হকির রেও দক্কা, মিসকিন রেও দক্কা, মসজিদর বাক্সত দিতা। এদিন রাত তোরা তোরা সদকা করতা। ফরিস্তা হলে লেখবা আল্লাহ তোমার বন্দায় তোমার রাস্তার মধ্যে খয়রাত করছে অত টাকা, তোমার বন্দার দিল বড় বালা, মসজিদও সাহায্য করছে, গরিবরেও দিছে, নবী আল্লাহ ও আল্লাহ তোমার নবীর ওয়ারিস সকলেরও দিছে, সাহায্য করছে। এর লাগি আল্লাহর বন্দেগান ফরিস্তা হলে সাক্ষী দিবা, এগুলা ডায়েরির মধ্যে লেখা হইব। এদিন রাত শিরনি খাইতে সময় সুন্দর করিয়া খাইতাম, ফসাদ করতাম না, মায়ের করতাম না, দয়া করিয়া দুই চান্দা লোহাত লাগিয়া দর দরবার খান্তা বাড়াইতাম না। শিরনিলে মাইর লাগে না মাঝে মাঝে? হ্যাঁ, যদি কোন বলে আটুত তৈয়া আর এক চান্দা লইলাই তকি তৈয়া, এ বেটা তো তকি আটুত তৈয়া লইল না নি আর এক চান্দা হইছি না নি একদিন? হয় হাসা বান্ধের রাত দেখুন জানি খেয়ে উফরিয়া বইয়া আটুত তকি এগু তৈলে দেখবা দেখা যায় অনেক কুলো বাচ্চা এগু, বুঝাইছেন? এর কারণে ইতাত লাগুন না জানি। শিরনি আপনি এক চান্দা লইতে এক চান্দার মালিক বাদে খুশি এক কমিটি দিছন দিছন দুসরা মাত বলে আপনি আরেক চান্দা লইলা, তিন চান্দা লইলিলা, লোয়ার পরে আরেক বেটা পাইল না, ই দায়ী আপনি। এর কারণে শিরনি ঠেলাঠেলি মারামারি এটা বড় লজ্জাজনক ব্যাপার। আল্লাহর ওয়াস্তে শিরনি খাইতা, কোনো বেমারের ওয়াস্তে হোক এমনিও বালা, শিরনি লই আমরা ঠেলাঠেলি করি, আমরা ভুল করি। আমরা কিছু কিছু জায়গাত শিরনি লইয়া মায়ের লাগি যায়, ওয়াজ মাহফিল হোক শবে বরাতর রাত্রিতে হোক, এর লাগি প্রায় জায়গাত কইতা শিরনি নিতা বাদ দাও বাদ দাও হইয়া হইয়া এখন হারাম পর্যন্ত কোয়া শুরু হয়ে গেছে। শিরনি হারাম হো মারির কারণে মা তাইছে হারাম, শিরনি হারাম উরাম নাই। আল্লাহর ওয়াস্তে শিরনি আপনি কর্তা, আপনি শিরনি খেয়রের ওয়াস্তে কর্তা না। এর কারণে শিরনি করতে পারবা বালা। আল্লাহর রসুলে ফরমাইন সাহাবায়ে কেরাম হকলের, ও আমার সাহাবী হকল, অদূর ভবিষ্যতে এমন এক সময় আসবো, এমন এক যুগ আসবো, সেই সময় দুনিয়ার জমিন তাকে ইলিম একবারে উঠি যাইব গিয়া। হাসাও ইলিম উঠি যা, ইলিম আস্তে আস্তে দুনিয়ার জমিন তাকে উঠি যার কমি যার। কারণ হইল গিয়া ইলিমরে আমরা তেমন গুরুত্ব দিয়ার না, ইলিমরে আমরা তেমন প্রাধান্য দিয়ার না।
এর জন্য দয়া করিয়া দিনে ইসলামর ইলিমর দরকার আছে, ইলিম ওয়ালা আলিমর আমাদের দরকার আছে। ইসলাম টিকাইয়া রাখতে হইলে আলিম অকলর প্রয়োজন, হাফিজ অকলর প্রয়োজন। মসজিদ মাদ্রাসা এগুলা চালাইতে হইলে নবীর ওয়ারিস আলিম অকলর দরকার, হাফিজ অকলর দরকার। আলিম হাফিজ না থাকলে আপনি মাসলা জিজ্ঞাসা করতা কিভাবে, আপনি মসজিদ চালাইতা, আমার মাদ্রাসা আমি চালাইতাম কিভাবে? এর জন্য সারাই খেয়াল করক, আইয়ার ফাআল ইলম, নবীজি কইছেন ইলম জমিন থেকে উঠি যাইব, ওয়াল এক সময় আসবো মানছে ইলম রে তেমন গুরুত্ব দিত নাই, মানুষে তখন অবহেলা করিয়া আস্তে আস্তে ইলম রে মানুষে ত্যাগ করি লইবা। তার একটা উদাহরণ দেখেন, আলিম হোক হাফিজ হোক, এনরে ফুরাফুরি আমরা মর্যাদা যতটুক দেওয়ার বর্তমান সময় আমরা দিয়ার না, ব্যবহার কোনো সময় খারাপ করিলাই। মসজিদের ইমাম সাহেব তাদের যতটুক মর্যাদা দিতাম আমরা ফুরাফুরি আমরা দিয়ার না, মিয়া সাহেব রে গুরুত্ব দিয়ার না, দেওয়াখান দিয়ার ফুরাফুরি দিয়ার না, কিছু বাকি রর। এর কারণে মাদ্রাসার ছাত্র পড়াশোনা করে তার প্রতি আমরা গার্জেন বেশি লগে নাই, খেয়াল নাই, এর কারণে ছাত্ররা পড়ার মধ্যে কমি হয়ে যায়, যার কারণে আমরা তাকি ইলিমটা সরি যার, ও কারণে আমরার অবহেলার কারণে আল্লাহর রসুলে ফরমান এমন এক সময় আসবো ইলিম জমিন তাকি উঠি যাইব। এর লাগি আলিম বানাক্কা, হাফিজ বানাক্কা, ছেলেরা মাদ্রাসা কিছু দেওয়ার চেষ্টা করক্কা। প্রাইভেট স্কুলে জেলা খরচ দি পড়ে নলা যদি মাদ্রাসা যদি প্রাইভেট থাকতো, মাদ্রাসা প্রাইভেট চালানি যায় না, ইনু আমরা দেই না। আনাইলে তো মাদ্রাসা উন্নত হইল না, ছাত্র পড়িয়া উপযুক্ত বড় বড় আলিম হল হইল না। হায় রে হায়, আমরা মাদ্রাসা এটা প্রাইভেট চালাইবার ক্ষমতা হয় না, খুব কম। আল্লাহ বাস্তে আমরা দিতে সব বকিলি করিলে। দুই নম্বরে নবী যে ফরমাইন ওয়াকসুরাল জাহলু, জাহিলি খাম খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। এর জন্য জাহিলি খাম জমিনের মধ্যে বাবা বাড়ছে, খিলা বাড়ছে। দেখো জাহিল খারে খোয়া হয়, অজ্ঞ ব্যক্তি যে জানে না দুনিয়ার জমিনের মধ্যে না জানিয়া অনেক সময় মাসলা দিব, ফতোয়া দিব। এর জন্য দয়া করি আল্লাহ কে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে জাহিলি খাম যেটা বাড়িছে, কত ধরনের খাম দেখুন, আওলাদে তার মা বাপরে বুড়া বুড়ি হইয়া ডাকাডাকি আরম্ভ করছে, এটা হইল গে জাহিলি খাম। তার যদি বিবেক থাকতো, জ্ঞান থাকতো, জ্ঞান অর্জন করত, কোন সময় জাননেওয়ালা শিক্ষিত মানুষে বুড়া বেটা বুড়া বেটি হইতো নাই। ইলা হইতে আওলাদে মা বাপরে মারের গালের, এইভাবে দুনিয়ার জমিনের মধ্যে আরম্ভ হইছে। অতএব কোন মহিলা বিবাহ করছ, একজনে বিবাহ করার পরে বিশ্বাস করিয়া সেই মহিলারে বাড়িতে রাখিয়া গেছেন, আরেকজনে না কইয়া লইয়া যায় গিয়া, ইলা হয় না পঞ্চায়েত। এই মহিলার জাহিলি করছেন, যে নিছন জাহিলি কাম করছেন, কারণ হইল গিয়া মাসল হইল শরীয়তের মাসলা। একজন মহিলা বিবাহ করার পরে স্বামী যদি খোঁজ খবর লইন না, দুই বছর যদি খোঁজাইন না, কিচ্ছু দিছেন না, ভরণ পোষণ করার কোনো কোনো ধরনের কোনো আপনার যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন, মহিলার এখতিয়ার আছে দুই বছর পরে এই মহিলা অন্য স্বামী তাই গ্রহণ করতে পারবা। আমাদের দেশে তো সব স্বামী হল বাইরা রাজ্যের মধ্যে যান, বাইরা রাষ্ট্রে যান, সব সময় যোগাযোগ রাখেন। তবে কিছু জমিনের মধ্যে এক বুড়ো মানুষের বিভিন্ন আশা দিয়া প্রতারণা করিয়া অন্যর স্ত্রীরে এইভাবে লুকায়িত অবস্থা লইয়া যায়, এটা বড় জাহিলি কাম জমিনের মধ্যে। এটা জাহিলিয়তর যুগ আসলো, জোরজবস্তি করিয়া অন্যর ঘরের মহিলাদের লইয়া যাইতা গিয়া। আবার নবীজে ফরমাইন ওয়াকসুরা জিনা, জিনা তাকি তুমি তান বাঁচিও, জিনা ওই খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। এর লাগি জিনা হইল গুনাহ কবিরা। জিনা করার পরে মানুষের মাথার উপর মাথার উপরে গিয়ে ইমান বার হইয়া যায় গিয়া। ইজা জানাল আব্দু খারাজা মিনহুল ইমান, যখন মানুষ জিনায় জড়িত হয়ে যায় তখন তার ইমান বারইয়া মাথার উপরে ছায়া দিলায়। নবীজির কাছে একজন মহিলা গিয়া কইসলা, নবীজি তখন মুখ ঘুরাই লাইলাম। এর জন্য জিনা গুনাহ কবিরা, এই ধরনের গুনাহ কবিরা বুড়া খাস থাকি আমরা বাঁচতাম। আমাদের দেশে মাঝে মধ্যে শোনা যায় এইভাবে নারী নির্যাতন, মহিলাদের ধর্ষণ করা, সেটা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জায়গায় শোনা যায়। যেটা মহিলাদের, কিছু মহিলাদের বয়স আছে, শিশু কন্যা আট বছর, দশ বছর, বারো বছর মহিলাদের ধর্ষণ করা হয়। আমাদের দেশে যে আইন যেটা আছে, আদালত যেটা আছে, আদালতে যদি কোরআনের শাসন, কোরআনের বিচার যদি চলতো তাহলে এই দেশ দর্শন সপ্তাহ বন্ধ হয়ে গেল, হইল না পঞ্চায়েত। সৌদি আরব গেলে দেখবা, সৌদি আরব গেলে দেখবা কোরআনের শাসন, ইসলামিক রাষ্ট্রের মধ্যে পুরা কোরআনের শাসন চলে। যদি একজন পুরুষে মহিলার যদি ধর্ষণ করে, মানে রেপ করিয়া থাকে, তাহলে তার মৃত্যুদণ্ডের আদেশ সঙ্গে সঙ্গে তার ফাঁসিতে ঝুলানো হয়ে যায়। আমাদের ভারতবর্ষে দেখেন কোন কোন মহিলার উপরে এইভাবে যদি নির্যাতন করা হয়, ধর্ষণ করা হয়, ভারতের আইনত তারে দশ বছর পর্যন্ত সাজা দেওয়া হয়, সাত বছর পাঁচ বছর পর্যন্ত সাজা দেওয়া হয়। আমি একবার দেখলাম আমার করিমগঞ্জ জেলা কারাগারের ভিতরে দুইজন মহিলার দেখলাম কম বয়সী জেলের মধ্যে। জেলার একজন সর্দারকে জিজ্ঞাসা করলাম, অত কম বয়সী দুইজন মহিলা জেলের মধ্যে কারণ কিটা? বৃদ্ধ মহিলা হল জেলে যান, ছেলের বউ বিষ খাইয়া ফাঁস লাগিয়া মরলে ই মহিলা হলে কি দোষ করছেন, কোন দোষে দুইজন মহিলা জেলের মধ্যে খোয়া? তখন জেলের সর্দার কইলা দুইজন মহিলার জেল হইছে কারণে একজনে তান মামা শ্বশুরের লজ্জাস্থান তান খাটি লাইছন। পঁচিশ ছাব্বিশ বছর বয়স হইব মেয়ের, বা সাতাইশ বছর হইব, এর থেকে বেশি হইতো নাই, মামা শ্বশুরের লজ্জাস্থান ডে খাটি লাইছ, বুঝতে পারছেন?
খেনে কাটছ। সেই মেয়েটার ট্রিটমেন্ট হলো, সেই মেয়েটার সঙ্গে মামা শ্বশুরে চাইছন দর্শন কর্তা, খুব জোর জবস্তি করছেন মহিলায়। কি করছে, সতীত্ব রক্ষার্থে মহিলা তার লজ্জাস্থান দেখাটি লাইছত। মামা শ্বশুরের লাইফ শেষ। তখন আদালতের মধ্যে তুলো হইছে, কোর্টে রায় দিছে। কি রায়? কোর্টে রায়টা দিছে ও কারণে হইছে তুমি একজনের লাইফ নষ্ট করছো, গতিকে তোমার লাইফ সাজা তিনশো দুই দ্বারা তোমারে আমি লাইফ সাজা দিলাম, মানে বিশ বছর সাজা দিলাম। তখন উকিলে জিজ্ঞাসা করলো, বলে মহামান্য আদালত, একজন মেয়ে আর একজন তো একবারে হত্যা করছে না, কেন লাইফ সাজা? বলে মেয়েটার যদি দর্শন করা হইতো, মেয়েটা কেস দিলে আদালতে এই ছেলেটারে দশ বছর পর্যন্ত সাজা দিল অনেক, রেপ কেসের দশ বছর সাজা হয়, তাই মেয়েটা কেস দিল না, আইন হাতের মধ্যে তুলি লাইল, তার লজ্জাস্থান খাটি লাইছে, তার লাইফ শেষ। গতিকে আমাদের ভারতের দণ্ডবিধি আইন অনুযায়ী এইভাবে যদি কোনো মানুষে মানুষের এইভাবে যদি লাইফ নষ্ট করে, তারে লাইফ সাজাটা দেবই তো, এর জন্য মহিলার লাইফ সাজা দিলাম। মামা শ্বশুরে করলা খারাপ কাজ, আর মেয়েটায় সতীত্ব রক্ষার্থে এমন কাজ করলে এখন ফিরসালো বিশ বছর জেল, বুঝবাই কি অবস্থা, হায় রে হায়। এর লাগে কানুন আইন যেটা আমরা একগুড়ে কই নানি, তোমার এখে সিয়া লালগড় যাই মুগি, লালগড় মনে করছো মনে না বাড়ির লাগান মনে কর লালগড়।